আজকে কিছু বিবেকবান মানুষের কাছে আমাদের জানতে চাওয়া, আপনারা আওয়ামী লীগ চলে যাওয়ার পূর্বে জপতেন আওয়ামী লীগ ভালো না, আমরাও জপতাম আওয়ামী লীগ ভালো না। এখন কি কারণে ভালো না? কারণ আওয়ামী লীগের আমলে চুরি বেড়ে গেছে, চুরির কোনো বিচার হয় না। আওয়ামী লীগের আমলে ধর্ষণ বেড়ে গেছে, ধর্ষণের কোনো বিচার মানুষ পাইত না। আওয়ামী লীগের আমলে অসংখ্য অপরাধ ঘটত, সেই অপরাধগুলার নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায়ে কোনো বিচার মানুষ পেত না। আওয়ামী লীগ কেন খারাপ? আওয়ামী লীগ চাঁদাবাজি করত। আওয়ামী লীগ কেন খারাপ? আওয়ামী লীগ বাহিরের রাষ্ট্রে বাংলাদেশের যে কোষাগার থেকে, রাষ্ট্রীয় ট্যাক্সের কোষাগার থেকে টাকা পাচার করত। আওয়ামী লীগ কেন খারাপ? আওয়ামী লীগের ঘরে ঘরে নেতা এবং তারা খুবই বিশৃঙ্খল এবং মানুষের উপর আক্রমণাত্মক ভাষা ব্যবহার করে। আওয়ামী লীগ কেন খারাপ? আওয়ামী লীগ ইসলামী মূল্যবোধকে সম্মান করে না। আওয়ামী লীগ কেন খারাপ? আওয়ামী লীগ আলেমদের ধরে জেলে দেয়। এরকম কথাগুলা আমাদের অন্যান্য কিছু রাজনৈতিক দলের কর্মী নেতারা জপতেন যে আওয়ামী লীগ খুব খারাপ। আমরাও জপতাম যে আওয়ামী লীগ ভালো না। এখন 5ই আগস্টের পর তো আর আওয়ামী লীগ বাংলাদেশে নাই। এখন কি চুরি হচ্ছে না? খুন হচ্ছে না? রাহাজানি হচ্ছে না? ডাকাতি হচ্ছে না? এবং বিভিন্ন দলের বিভিন্ন শ্রেণীর লোকেরা বিশৃঙ্খলা করছে না? চাঁদাবাজি কি বাংলাদেশে নাই? টাকা অর্থ সম্পদ পাচার কি বাংলাদেশ থেকে হচ্ছে না? তাহলে আওয়ামী লীগ এই কাজগুলা যদি করলে খারাপ হিসাবে আপনারা তাদেরকে দেখেন, আওয়ামী লীগ এই কাজগুলা করার কারণে যদি আপনি খারাপ হিসাবে তাদেরকে দেখেন, আপনি, আপনার দল, আপনার নেতা, আপনার কর্মী, আপনি নিজে যখন এই কাজগুলা করেন তখন আপনার কাছে এই কাজগুলা খারাপ মনে হয় না? আপনি আপনার বিবেককে একটু প্রশ্ন করেন যে অমুক করলে খারাপ আর আমি করলে তা দোয়া তুলসী পাতা, এটা কিভাবে হতে পারে? আপনি মানুষ হিসাবে মানুষকে প্রশ্ন করেন, আপনি যে মানুষ, আপনি মানুষ হিসাবে নিজের মস্তিষ্ককে, নিজের অন্তরকে জিজ্ঞেস করেন যে আওয়ামী লীগ যদি এই কাজগুলো করার কারণে খারাপ হয়ে থাকে, তাহলে আমি কিভাবে সেম কাজ কিছু ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে অধিক বাড়াবাড়ি করে আমি কিভাবে ভালো হতে পারি? আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আরো অত্যাধিক বাড়াবাড়ি করে আমার নেতাকর্মীরা কিভাবে ভালো হতে পারে? আপনি নিজেকে একটু প্রশ্ন করেন। আওয়ামী লীগ কি দিনে দুপুরে এভাবে পাথর মেরে মানুষ হত্যা করেছে? আওয়ামী লীগ কি নিজ নেতা কর্মীদেরকে গত এক বছরের মাথায় প্রায় 150-র উপরে নিজ নেতা কর্মীদেরকে হত্যা করেছে? আওয়ামী লীগ কি কোনো স্থানে বাজার দখল করতে গিয়ে, ঘাট দখল করতে গিয়ে, বিভিন্ন পৌরসভা বিভিন্ন বিষয়গুলো দখল করতে গিয়ে সেখানে কি তাদের নেতাকর্মী হত্যা করেছে? আমার মনে হয় আপনি 10টাও দেখাতে পারবেন না।
তাহলে আওয়ামী লীগকে আপনি এত হাইলাইট করলেন, তারা খুব খারাপ, অথচ এক বছরের মাথায় 150-র উপরে মানুষ হত্যা করে আপনি বললেন যে আমরা খুব ভালো। এটা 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 আপনি কি মানুষের মস্তিষ্ক ধারণ করেন? আপনার ভিতরে কি মানুষের মস্তিষ্ক বলতে কিছু আছে? আমার কথাগুলা যদি আপনি নেগেটিভ ভাবে নেন সেটা একান্ত আপনার পার্সোনাল বিষয়। তবে আমার উদ্দেশ্য কিন্তু আপনাকে আঘাত করা নয় আমার কথা দিয়ে। আমার উদ্দেশ্য হচ্ছে আপনার বিবেককে একটু জাগ্রত করা। আমরা বলি, আজকে যদি আমরা যে সংগঠন করি, বাংলাদেশ জামাত ইসলামী আমরা করি, বা অন্যান্য যারা আছেন ইসলামী আন্দোলনের লোকেরা যারা আছেন, বা অন্যান্য হেফাজত করেন কেউ, যে যা করুন, আমরা ইসলামী গণের যেই দলের নেতা কর্মী যারা আছে, সহযোগী যারা আছে, তারা অন্যায়কে এখন পর্যন্ত অন্যায় বলি। সেটা জামাতের কোনো লোক যদি অন্যায় করে তাও অন্যায় বলি, সেটা অন্য কেউ যদি বলে, অন্য কেউ যদি কিছু করে সেটাকেও আমরা অন্যায় বলি। আমরা কখনোই দলের পূজা করি না। দল খারাপ করলে একদম আমরা তাকে লিপস্টিক লাগিয়ে ভালো বলবো, আমরা এটা করি না। কারণ আল্লাহ পাক আমাদেরকে একটা বিবেক দিয়েছে, মস্তিষ্ক দিয়েছে। এই বিবেক এবং মস্তিষ্কের আল্লাহ পাক বিচার করবেন। ভালোকে ভালো বলতে শিখুন, মন্দকে মন্দ বলতে শিখুন, মন্দ থেকে নিজেকে সরিয়ে ভালোর সাথে সম্পৃক্ততা রাখার চেষ্টা করুন। তো পরিশেষে বলতে চাই, এই যে আপনারা যারা মানব রচিত বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন বা সামনে হয়তো চিন্তা ভাবনা করতেছেন করবেন, আপনারা মানুষকে নিরাপত্তা দিতে পারবেন না, পারেনি। বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরের ইতিহাস আমরা দেখতে পেয়েছি এই চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, তারপরে আপনার সে সাদাবাজি, টেন্ডারবাজি, অর্থ সম্পদ পাচার, তারপর আপনার সুদ, ঘুষ, এগুলা তারা নির্মূল করতে পারে নাই। কেন, কিভাবে পারবে বলেন? একজন মানুষ কি কখনো মানুষের আনুগত্য করে? কোনো বিকৃত মানুষ মনস্ক যারা আছে এরা ব্যতীত কোনো মানুষের আনুগত্য কেউ কোনো মানুষ করে না। তবে হ্যাঁ, আধ্যাত্মিক এবং ওহির বিধান অনুযায়ী যে মানুষকে মনোনীত করা হয়েছে সেটা হচ্ছে আলাদা বিষয়। একজন সিম্পল মানুষকে একজন সিম্পল মানুষ কখনো সম্মান দেখায় না। ওহির দ্বারা যারা নির্বাচিত তা হচ্ছে স্বতন্ত্র বিষয়। পরিশেষে আমরা বলতে চাই, যারা এখন পর্যন্ত নিজেদের মতামত চেঞ্জ করেন নাই, ইসলামী আদর্শের কাছে ফিরে আসেন নাই, ইসলামের ন্যায় বিচারের দিকে ফিরে আসেন নাই, ইসলামের বিধানের দিকে ফিরে আসেন নাই, তারা আপনারা ফিরে আসুন। ইসলামের বিধানকে যারা অবমূল্যায়ন করে, অস্বীকার করে, তাদের বিষয়ে কোরআন এবং হাদিসে খুবই কঠোর বিধান রয়েছে।
আমাদের উদ্দেশ্য এই না যে আপনি অমুক হয়ে গেছেন, আপনি কাফের হয়ে গেছেন, ফাসিক হয়ে গেছেন, জালিম হয়ে গেছেন, এটা বলা। হ্যাঁ, সময় হলে অবশ্যই সে বিধানটা উল্লেখ করা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে যাবে, তবে এখন পর্যন্ত আমরা সে বিষয়গুলো উল্লেখ করতেছি না। সময় থাকতে ফিরে আসুন, ইসলামের পথে ফিরে আসুন, ইনসাফের পথে ফিরে আসুন এবং ন্যায়ের পথে ফিরে আসুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।